শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
উম,
একদম ইজি। আমরা প্রতিদিন ঘুম দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
শুতে গেলে
আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, দাদু পরিবারের গুগলি টিম নিয়ে আমরা চলে আসছি কক্সবাজারের সুগন্ধা বিচে। এই সুগন্ধা বিচে দেশ ও দেশের বাইরে থেকে যেসব দর্শনার্থী এসেছে তাদেরকে আমরা দাদু পরিবারের গুগলি টিমের পক্ষ থেকে কিছু গুগলি জিজ্ঞাসা করব। যারা সঠিক উত্তর দিতে পারবে প্রত্যেকে পাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর বাবদ একশো টাকা করে। তো চলুন হয়ে যাক আজকে একটা দুর্দান্ত গুগলি শো। কেমন আছেন আপু? কেমন আছেন?
তো ভালো।
আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। এক মিনিটে আপনাদেরকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবো, দুজনে মিলে আনসার দিবেন। যদি সঠিক অ্যান্সার দিতে পারেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর বাবদ একশো টাকা। ট্রাই করবেন একটু?
জি।
হয়ে যাক। হ্যাঁ, ওকে। কি চুরি হয়ে গেলে মানুষ হাততালি দেয়?
খিচুড়ি হয়ে গেল হাতে দেয়।
না পারলে বলবেন পাস, পরের প্রশ্নটা হয়তো ইজি হতে পারে।
পাঁচ।
কোন মা দেখতে সাহায্য করে?
আহ, কোন মা দেখতে সাহায্য করে?
কোন মা দেখতে সাহায্য করে? আমার কাছে আছে। কোন মা দেখতে সাহায্য করে? আমাদের আমার লিডারের কাছেও আছে, দেখতে সাহায্য করছে। না পারলে বলেন পাঁচ।
বাস।
পাঁচ। এক থেকে তিরিশের মধ্যে কতটি নয় আছে?
এক থেকে তিরিশ অব্দি।
এক থেকে তিরিশের মধ্যে কয়টি নয় আছে?
একটা।
Wrong answer. কোন খাবার তাড়াতাড়ি না খেলে গলে যায়?
Ice cream.
Right answer. শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
দরজা খিল।
Right answer. শিশুকালে জামা গায়ে, বড় হলে খালি গায়ে।
আহ শিশুরা জামা পরে খালি গাড়িটা।
ভাবি আপনি না পারলে পাঁচ বলেন, টাইম চলে যাচ্ছে।
পাঁচ পাঁচ।
পাঁচ। এমন কি জিনিস আমরা যত বেশি নেই ঠিক তত বেশি ছেড়ে দেই?
আহ
পাঁচ।
পাঁচ।
Time up, time up. ধন্যবাদ। দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন, আপনাদের জন্য থাকছে নগদ দুইশো টাকা। ভাইয়া প্লিজ টেক it.
ধন্যবাদ।
কেমন লাগছে ভাইয়া?
খুব ভালো।
ভাবি আপনার কেমন লাগছে?
ভালো লাগে।
সমুদ্রে গোসল করতে এসে দুইশো টাকা জিতে নিলেন।
জি জি।
ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ভালো।
কক্সবাজারে ঘুরতে আসছেন? আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। আপনাকে এক মিনিটে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। আপনি যতটা কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারবেন প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন একশো টাকা করে। ট্রাই করবেন? হয়ে যাক একটা গুগলি, কি বলেন? হয়ে যাক। ওকে, হ্যাঁ, একটু শব্দ করে বলুন।
আওয়াজ দিয়ে কথা বলবেন।
Time start.
হ্যাঁ, টাইম স্টার্ট।
কি চুরি হয়ে গেলে মানুষ হাততালি দেয়? না পারলে বলবেন পাস, পরের কোশ্চেনটা হয়তো ইজি হতে পারে আপনার জন্য।
কি চুরি করলে
কি চুরি হয়ে গেলে মানুষ হাততালি দেয়?
হাততালি দেয়?
সময় চলে যাচ্ছে, না পারলে বলবেন পাস।
পাঁচ।
পাঁচ। কোন মা দেখতে সাহায্য করে?
কি?
কোন মা দেখতে সাহায্য করে?
কোন মা দেখতে সাহায্য করে?
না পারলে বলবেন পাস। আমার চোখে আছে।
আচ্ছা, রং আনসার। আমি পাঁচ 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 পাঁচ। কোন খাবার তাড়াতাড়ি না খেলে গলে যায়?
Ice cream.
Right answer. শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
উম
একদম ইজি, আমরা প্রতিদিন ঘুম দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
কোথায় গেলে
পাঁচ।
পাঁচ।
এমন কি জিনিস আছে আমরা যত বেশি নেই ঠিক তত বেশি ছেড়ে দিই? Time up. আপু একটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন, আপনার জন্য একশো টাকা। কেমন লাগছে আপু?
অনেক ভালো।
পাশাপাশি thank you so much. আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। এক মিনিটে আপনাদেরকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। যতটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারবেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর বাবদ পাবেন একশো টাকা করে। একটু ট্রাই করবেন, হয়ে যাবে একটা গুগলি। না পারলে কোনো জরিমানা দিতে হবে না।
বলেন।
Okay, time start.
Start, time start.
কি চুরি হয়ে গেলে মানুষ হাততালি দেয়? কি চুরি হয়ে গেলে মানুষ হাততালি দেয়? না পারলে বলবেন পাঁচ।
পাঁচ।
পাঁচ। কোন মা দেখতে সাহায্য করে? একদম সহজ ভাবে, কোন মা দেখতে সাহায্য করে?
পারলাম।
পাঁচ।
পাঁচ।
পাঁচ। কোন খাবার তাড়াতাড়ি না খেলে গলে যায়? Right answer.
Right answer.
শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
পারলাম।
পাঁচ। পাঁচ। শিশুকালে জামা গায়ে, বড় হলে খালি গায়ে। শিশুকালে জামা গায়ে, বড় হলে খালি গায়ে। একদম সহজ। ছোটবেলায় আপনি আমি অনেক খেলেছি সেই সব মনে। পাঁচ।
পাঁচ।
পাঁচ। এমন কি জিনিস আমরা যতবার নেই ঠিক ততবারই ছেড়ে দিই? আমরা যতবার নেই ততবারই ছেড়ে দিই। পাঁচ। কোন দেশকে পিঁপড়ায় খায়? পাঁচ। Time up. ধন্যবাদ। ভাইয়ের থেকে ভাবি কিন্তু বেশি দুর্দান্ত অ্যান্সার দিয়েছে। ভাবি একটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন, আপনার জন্য একশো টাকা। ভাবি কেমন লাগছে? পক্ষ থেকে এসেছি। এক মিনিটে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। যতটা কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারবেন প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন একশো টাকা করে। ট্রাই করবেন? হয়ে যাবে এটা গুগলি।
আচ্ছা আচ্ছা, বলেন।
সময় এক মিনিট। যদি কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয় আপনি বলবেন ভাইয়া পাস, তাহলে আমি পরেরটা ইজি করে দেবো। ওকে ওকে। কোন জিনিস কোন জিনিস চুরি হয়ে গেলে মানুষ হাততালি দেয়? কোন জিনিস চুরি হয়ে গেলে মানুষ হাততালি দেয়? আপনি
চুরি হয়ে গেলে let me think.
সময় চলে যাচ্ছে, না পারলে বলেন পাঁচ।
পাঁচ পাঁচ।
পাঁচ। কোন মা দেখতে সাহায্য করে? কোন মা দেখতে সাহায্য করে? আপনার কাছেও আছে এখনো।
চশমা।
Right answer. কোন খাবার তাড়াতাড়ি না খেলে গলে যায়?
Ice cream.
Right answer. শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
না পারলে পাঁচ।
পাঁচ পাঁচ।
পাঁচ। শিশুকালে জামা গায়ে, বড় হলে খালি গায়ে।
পাঁচ।
পাঁচ। এমন কোন জিনিস যা ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না?
পানি।
Wrong answer. আমরা এমন কোন জিনিস আমরা যত বেশি নেই ঠিক তত বেশি ছেড়ে দেই? যত বেশি নেই ঠিক তত বেশি ছেড়ে দিই। আপনি প্রতিনিয়ত।
শ্বাস।
Yes, right answer. সাতশো পঁচাত্তর থেকে সাতাত্তর বাদ দিলে কত থাকে? দাদা, সাতশো পঁচাত্তর থেকে সাতাত্তর।
সাতশো পঁচাত্তর থেকে সাতাত্তর।
Time up. ওকে, তিনটা প্রশ্নের সঠিক আনসার দিতে পেরেছেন, আপনারা পেয়ে গেলেন তিনশো টাকা। আমার কাছে খুচরা নাই, দুশো টাকা আমাকে রিটার্ন করতে হবে। হ্যাঁ আপু প্লিজ, কেমন লাগছে?
না, খুব ভালো লাগছে আপনাদের আয়োজনটা।
খুব ভালো লাগছে,
হ্যাঁ, অবশ্যই একটি এন্টারটেইনমেন্ট দিয়েছে আমাদেরকে।
ধন্যবাদ। তো আমার ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।
হ্যাঁ, অবশ্যই, ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি?
আপনি? আলহামদুলিল্লাহ। ভাবি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন ঘুরতে?
আমরা আসছি হচ্ছে ঢাকা থেকে।
ঢাকা থেকে। ওকে, তো আমি একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। এক মিনিটে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। ভাই এবং ভাবি দুজনে মিলে সঠিক অ্যান্সার দিতে পারলে পেয়ে যাবেন একশো টাকা করে। যদি কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয় বলবেন পাস, তাহলে পরের কোশ্চেনটা আমি জিজ্ঞাসা করব। সময় থাকবে এক মিনিট। তো হয়ে যাক একটা গুগলি, হয়ে যাক একটা, হয়ে যাক। রেডি, টাইম শুরু। কোন নামাজে সেজদা নেই?
জানাজা।
Right answer. কি চুরি হয়ে গেলে মানুষ হাততালি দেয়?
পাস।
পাস। কোন মা দেখতে সাহায্য করে? আপনাকে পারতেই হবে। কোন মা দেখতে সাহায্য করে?
কোন মা দেখতে সাহায্য করে?
আপনার কাছে আছে, আপনার কাছে এখনো আছে, আপনি দেখছেন আমার। কোন মা দেখতে সাহায্য করে? আপনি আমাকে এখনো দেখছেন। বলেন কোন মা দেখতে সাহায্য করে?
কি হবে?
না পারলে বলেন পাস।
পাস।
আপনার চোখেই ছিল। কোন খাবার তাড়াতাড়ি না খেলে গলে যায়? কোন খাবার তাড়াতাড়ি না খেলে গলে যায়?
কোন খাবার? Ice cream.
Right answer. শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
শুতে গেলে দিতে হয় না।
না দিলে ক্ষতি হয়। প্রতিদিন আপনাকে দিতেই হবে। পাস। এমন কোন জিনিস আমরা যত বেশি নেই ঠিক তত বেশি ছেড়ে দেই?
যত বেশি নেই তত বেশি ছেড়ে দেই।
হ্যাঁ, প্রতিনিয়তই আমরা নিচ্ছি।
শ্বাস।
Right answer. এক থেকে তিরিশের মধ্যে কতটি নয় আছে?
এক থেকে ত্রিশের মধ্যে কত নয় আছে?
তিরিশের মধ্যে কতটি নয় আছে?
আহ, এক থেকে ত্রিশের।
তিনটি।
তিনটি। Right answer. Time up. Oh my god, খুব সুন্দর খেলেছেন ভাই এবং ভাবি মিলে তিনটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন। ভাই এবং ভাবি জিতে নিল তিনশো টাকা। ভাইয়া প্লিজ টেক it.
Thank you.
কক্সবাজারের সুগন্ধা বিচে আগত পর্যটকদের মাঝে হয়ে গেল আমাদের দুর্দান্ত গুগলি শোটি। দেখা হবে নতুন কোন স্পটে নতুন কিছু গুগলি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।